নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে আসলাম। মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো তরকা রেসিপি, রেস্টুরেন্টের মতো তরকা। সবাই বাড়িতেই বানিয়ে ফেলুন খুব সহজেই। তো আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, ছোলার ডাল আর হচ্ছে মুগ মুগ কলাই ডাল আর হচ্ছে রাজমা। এগুলো আমি একটু মুগ কলাই মুগ কলাইটা একটু বেশি করে নিয়েছি, কলাইয়ের ডালটা, আর বাদ বাকি সব এক মুঠো করে দু মুঠো করে নিয়েছি। তাই আমি এই প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু সেদ্ধ করে নিয়ে নেবো, সিটি মেরে নেবো। এটা সেদ্ধ করে নিয়ে আসছি আমি। কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি এটা আমি। আর এতে আমি একটু জিরে আর শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা আমি একটু ফোড়নে দিয়ে দিয়েছি। ওই তেলে এবার রসুন কুচি আমি দিয়ে দেবো। রসুন কুচি আমি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে ভাজবো, একটু রসুন কুচিটা একটু ভেজে নেবো। এবার রসুন কুচিটা ভাজানো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এতে পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আমি নিয়েছিলাম, এতে দুটো পেঁয়াজ কুচি আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভালো করে নাড়বো। এতে এক চামচ আদা বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো। এবার এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু অল্প এক চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি আমি। দিয়ে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এতে এবার টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এতে এবার আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নেব, ভালো করে নাড়তে হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এতে একটু দিয়ে দিলাম, অল্প এক চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি সামান্য জল আমি এতে অ্যাড করব। দিয়ে মশলাটা একটু ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে।
সামান্য নুন এতে আমি দেবো, অল্প করে দিয়েছি, পরে আবার দেবো নুনটা, অল্প করে আমি দিয়েছি। নিয়ে এটা ভালো করে একটু কষবো যাতে টমেটোটা গলে যায়। মশলাটা একটু সাইড করে আমি দুটো ডিম এখানে ফেটিয়ে দিয়ে দিয়েছি, এই দুটো ডিম ব্যাস। এটা এবার ডিমটা এখানে একটু এই এক পাশেই ভুজি ভুজির মতো করে নেব। খুব সহজেই বানানো যায় এই রেসিপিটা, আর খেতেও খুব ভালো লাগে। ব্যাস, এটা ভালো করে এক পাশেই আমি ভালো করে এটা ডিমটা নেড়ে নেব মশলার তেলটা দিয়ে। ডিমটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এবার মশলাটাকে পুরোটাই আমি একদম মিশিয়ে নেব। পুরোটাই মিশিয়ে নিয়েছি। এখানে আমি ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ডালটা একটু একটু আধা আধা থাকবে, খুব সেদ্ধ আবার ভালো লাগবে না। এবার এই ডালটা আমি এতে দিয়ে দেবো পুরোটা। দিয়ে এবার ডালটা আমি পুরোটা এবার নেড়ে নেবো, মিশিয়ে নেবো সব একসাথে। এবার এটা মিশিয়ে নেওয়ার পর আমি এতে জল দিয়ে দেবো। খুব জল দেবো না, কারণ এটা সেদ্ধই আছে। অল্প পরিমাণে জল দিতে হবে, একটু গাঢ় গাঢ়ই হবে, এটা খুব একটা পাতলা হবে না। এবার এটা একটু নুন আমি তখন দিয়েছিলাম, তাই অল্প পরিমাণ দেবো। তখন আমি একটু নুন দিয়েছিলাম, তাই অল্প নুন দিয়েছি। স্বাদ মতো নুনটা দেবে দেখে। দিয়ে এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটা একটু চাপা দিয়ে দেবো আমি। এটা একটু চাপা দিয়ে আস পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো। এটা চাপা দিয়ে দিচ্ছি আমি। এটা পাঁচ মিনিটের মতো একটু ফুটে যাক। পাঁচ মিনিট পর আমি চাপাটা খুলে দেবো। খুলে দিয়ে দেখুন খুব সুন্দর একটা গন্ধ আসবে, তরকা থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে। এবার আমি সবশেষে এতে দিয়ে দেবো তরকা মশলা। এই যে তরকা মশলা আমি সানরাইজে নিয়েছি, এটা একটু ছড়িয়ে দেবো। তরকা মশলাটা দিলে খেতে আরও টেস্টি লাগবে এইটা। তো একটু ছড়িয়ে দিলাম আমি। আর একটু কাসুরি মেথি হাতে ডলে আমি একটু দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিয়েছি কাসুরি মেথিটা। এটা দিলে আরও সেন্টটা খুব ভালো আসে।
একটু গরম মশলা গুঁড়ো আমি হালকা করে একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার আমাদের এটা রেডি হয়ে গেছে ডিম দিয়ে একটা সুন্দর একটা তরকা। সব সেতে শেষে এতে আমি একটু বাটার দিয়ে দিলাম অল্প করে, একটু টেস্টটা আরও বেড়ে যাবে বাটারটা দিয়ে দিলে, দারুণ একটা টেস্ট হয়ে যাবে। বাটারটা দিয়ে দেবো আমি। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। রেসিপিটা যদি ভালো লাগে, আর এটা রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালোই লাগে, বাড়িতে এইরকম বানিয়ে নিন ধাবা স্টাইলে তরকা। চলো টাটা বাই সবাইকে, ভালো থেকো সুস্থ থেকো। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো। টাটা সবাইকে, বাই।